প্রয়োজনের খাতিরে অনেক সময় আমাদেরকে বিভিন্ন বিষয়ে গোপনীয়ভাবে ভিডিও করতে হয় বা রেকর্ড করতে হয়। এক্ষেত্রে কিভাবে এটা করবেন এই সম্পর্কেই আজকের এই ভিডিওটি। এর জন্য আমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি আমরা প্লে স্টোরে পেয়ে যাব। সরাসরি আমরা প্লে স্টোরে চলে যাব, গিয়ে সার্চ অপশানে লিখব XS camera, ইংলিশে লিখে সার্চ করব। স্ক্রিনে বড়োভাবে অ্যাপসটির নাম লেখা দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা অ্যাপস চলে আসবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপসটা, এটা ইনস্টল করে নেবেন। তাছাড়া আমি এই অ্যাপসটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাদের প্রয়োজন সেখান থেকে নিতে পারেন। তো আমি এটা ইনস্টল করলাম, ইনস্টল কমপ্লিট। এখন আমরা ওপেন অপশনে চলে যাব। ওপেন অপশনে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন দুই তিনটি ফোঁটা দেখা যাচ্ছে। ফটোগুলোর মধ্যে একদম শেষের যে ফোঁটাটা রয়েছে 3 নাম্বারে, এটাতে চলে যাব। এটাতে চলে আসার পরে দেখেন এখানে স্টার্ট রেকর্ডিং একটা অপশন আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্যামেরা, এর পাশে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন, এই সেটিং আইকনে আমরা চলে যাব। সেটিংস অপশানে গিয়ে আমরা কিছু সেটিং করে নেব। তো এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রাইভেসি সেটিং, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, তো এটা অফ আছে, এটা আমরা অন করে দিব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রাইভেসি মোড, এখানে মিনি প্রিভিউ এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটা দ্বারা উদ্দেশ্য হলো আপনি যে গোপনভাবে ভিডিও করতেছেন বা রেকর্ড করতেছেন, এটা স্ক্রিনে কোনোভাবে বোঝা যাবে কিনা, কোনো আইকন থাকবে কিনা, এখান থেকে এটা সিলেক্ট করতে হবে। তো যদি অ্যাপ আইকন এটাতে আপনি ক্লিক করেন তাহলে কোনো একটা লোগো দেখা যাবে, অ্যাপ দেখা যাবে। আর যদি নাথিং এটাতে ক্লিক করেন তাহলে কোনো কিছুই দেখা যাবে না। এই অপশনের কাজ হলো এটা। তো আমি এখান থেকে অ্যাপ আইকন এটাতেই ক্লিক করলাম। এরপর আমরা ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ক্যামেরা ও ভিডিও সেটিং, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি ক্যামেরাটা এটা ফ্রন্ট ক্যামেরা রাখবেন না ব্যাক ক্যামেরা রাখবেন, এটা আপনার ইচ্ছা মতো সিলেক্ট করবেন। আমি ব্যাক ক্যামেরা রাখলাম। তারপরে আছে রেকর্ড অডিও, এটা অন না অফ, মানে অডিওর সাউন্ডটা রেকর্ড হবে কি না এটা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। তারপরে ফ্ল্যাশ লাইট, এটা অফই রাখলাম আমি, আপনারা চাইলে অন করতে পারেন। তারপরে ভিডিও কোয়ালিটি, এটা HD হবে কি না এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে জুম করা, এটা অফ রাখবেন না অন রাখবেন, এসবগুলো আপনার নিজের ইচ্ছা মতো সিলেক্ট করে ব্যাগে চলে আসবেন। আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্যামেরা, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্রেন্ট, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে হয়তো অ্যালাউ চাইতে পারে, এগুলো অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে একটু লোড নিয়ে আপনার ফোনে থাকা যতগুলো ক্যামেরার রয়েছে, অ্যাপস রয়েছে, সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনি সেই গোপন ক্যামেরাটা খুঁজে বের করবেন, বের করে সেটা অ্যালাউ করে দিবেন। তো খুঁজে বের করলাম আমরা, বের করে এটা অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে আমরা ব্যাগে চলে আসবো।
ব্যাগে চলে আসার পরে দেখেন স্টার্ট ক্যামেরা, এই অপশনটাতে আবার ক্লিক করব। ক্লিক করলে আমাদের ভিডিও করা শুরু হচ্ছে। তো এখানে এই ভিডিও করা অবস্থায় আপনি বিভিন্ন ফেসবুক বা ইউটিউবে গিয়ে আপনি ফোন ঠাসাঠাসি করতে পারেন, কেউ এই বিষয়টা বুঝতে পারবে না। তো এটা যদি সেভ করতে চান তাহলে আবার আমাদেরকে ঘুরে সেই অ্যাপসটাতে চলে যেতে হবে। গোপন ক্যামেরা অ্যাপসটাতে চলে আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টপ ক্যামেরা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমাদের এই গোপন ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন আমরা ব্যাগে আসবো, এসে আমরা আমাদের ফোনে থাকা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পরে দেখতে পাচ্ছেন আমার কাঙ্ক্ষিত ভিডিওটি, যেটা আমি গোপনভাবে ভিডিও করছি, এটা এখানে শো করতেছে। তো ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছার জন্য।